আসসালামু আলাইকুম। সবাই বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্টের জন্য অনেক বলছিলেন, আর এই প্রোডাক্টগুলো ট্রাই করার জন্য বেশ রিকোয়েস্ট পাচ্ছিলাম। এই কারণে আমি বাংলাদেশি ব্র্যান্ড স্কিনোর অনেকগুলো প্রোডাক্ট কিনেছি। সবগুলো প্রোডাক্ট আমি আরোগ্য অ্যাপ থেকে কিনেছি।
What?
এবং আমার মনে হয়েছে অন্যান্য যে কোনো পেজের তুলনায় আরোগ্য অ্যাপে বেশ কিছুটা কম দামে প্রোডাক্টগুলো পাওয়া যায়। স্কিনো এর অথরাইজড ডিলার আরোগ্য, সো নিশ্চিন্তে আমি প্রোডাক্টগুলো কিনতে পেরেছি। আমি এবার নিয়েছি SkinO acne spot treatment serum 30 ml এবং SkinO tea tree toner with light AHA, BHA, PHA 120 ml। এটার টোটাল দাম 810 টাকা, কিন্তু আরোগ্যতে এটা পেয়েছি 572 টাকায়। SkinO refreshing micellar cleansing water, এটার অরিজিনাল দাম সম্ভবত 270 টাকা, বাট আরোগ্যতে পেয়েছি 158 টাকায়। এবং ইনসেই লো পিএইচ ফেস ওয়াশ যেটা, সেটা দুইটা দাম পড়েছে 350 টাকা। আমার অ্যাকনি প্রোন স্কিন হওয়া সত্ত্বেও আপনাদের জন্য আমি এই প্রোডাক্টগুলো ট্রাই করব নিজের স্কিনের রিস্ক নিয়ে, প্লাস ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার তো আছেই। তার জন্য কি পেজে লাইক, ফলো, কমেন্ট করবেন না? প্লিজ পেজে লাইক, ফলো, কমেন্ট করতে পারেন। আর আমার কাছে মনে হচ্ছে এই যে টি ট্রি টোনার যেটা, এটা একটু লিক করছে, হয়তো প্যাকেজিংয়ের প্রবলেম। আর এদের ফেস ওয়াশেও আমি যেটা খেয়াল করেছি, কিছুদিন ব্যবহারের পরেই ফেস ওয়াশের মুখে যে ছোট্ট টিপটা থাকে ওটা ভেঙে যায়, সো ইউজ করতে একটু প্রবলেম হয়। আপনারা কারা কারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছেন, কাদের ভালো লেগেছে বা যাদের খারাপ লেগেছে, সবাই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।